আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Early Bird Amina. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই জাইগো ক্যাকটাসটাকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এর নাম জাইগো ক্যাকটাস, তবে এর আরও অনেক নাম আছে, যেমন Christmas cactus, holiday cactus আর thanksgiving cactus. আমাদের এখানের প্রায় 2-3টে নার্সারিতে এবছর এই ক্যাকটাসটাকে দেখতে পাচ্ছি, তাই একটা বাড়িতে নিয়ে এলাম। এটার দাম নিয়েছে মাত্র 60 টাকা, কিন্তু কোথাও আবার 70 থেকে 80 করেও নিচ্ছে। এখনও এটাতে ফুল হয়নি, কিন্তু কুঁড়ি চলে এসেছে। এর ফুলগুলো দেখতে অসাধারণ। আমি তো শুধু অপেক্ষায় আছি যে কবে ফুল ফুটবে এটার। তো নার্সারি থেকে এই ক্যাকটাসটাকে নিয়ে আসার পর এক সপ্তাহ মতন ছায়ায় রেখেছিলাম, আর আজকে এই ক্যাকটাসটাকে বসাবো। এটাকে আমি একটা হ্যাঙ্গিং বাস্কেটের মধ্যে বসাবো বলে টবের মিডিয়াটাকে খুবই হালকা করে নিয়েছি। তো এখানে আমি সমপরিমাণে নিয়েছি বাগানের মাটি 15%, যেটাকে অবশ্যই আমি চেলে নিয়েছি। পাতা পচা সার নিয়েছি 15%, কোকোপিট নিয়েছি 15%, কনস্ট্রাকশনের বালি নিয়েছি 15%, আর সাথে নিয়েছি ভার্মি কম্পোস্ট 15% এবং ধানের তুষ নিয়েছি 15%। এছাড়াও শেষে 10% অ্যাড করব হাড়গুঁড়ো, শিংকুচি ও নিমখোল দিয়ে, তাহলেই একদম হালকা মাটির মিশ্রণটি তৈরি হয়ে যাবে হ্যাঙ্গিং বাস্কেটের জন্য। এই 6 ইঞ্চির হ্যাঙ্গিং বাস্কেটটায় ক্যাকটাসটাকে লাগাবো, তাই বাস্কেটের ছিদ্রটিতে একটা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে আর মাটিটা বাইরে পড়ে যাবে না। এরপর এর মধ্যে তৈরি করে রাখা পটিং মিক্সচারটা কিছুটা দিয়ে দেব। তারপর গ্রো ব্যাগ থেকে খুব সাবধানের সঙ্গে এই গাছটাকে বার করে নেব। খেয়াল রাখতে হবে যেন রুটের কোনো ক্ষতি না হয়, সে না বুঝতে পারে যে তাকে অন্য জায়গায় ট্রান্সফার করছি আমি। এই যে মিডিয়াতে রয়েছে দেখে মনে হচ্ছে পুরোটাই পাতা পচা সারই রয়েছে, খুবই হালকা মিডিয়াটা, আর এর রুটগুলোও বেরিয়ে চলে এসেছে বাইরে। ঠিক সময়েই রিপোর্টিং করছি তাহলে। এই ক্যাকটাসের ফুলগুলো লাল, কমলা, গোলাপি এবং সাদা রঙের হয়ে থাকে। আমার এটার মনে হচ্ছে কুঁড়িটাকে দেখে যে গোলাপি ফুলই হবে। এর ফুলগুলো নিচের দিকে ঝুলে থাকে, তাই হ্যাঙ্গিং বাস্কেটে দিলে সুবিধা আছে। আর যদি সাধারণ টবে করা হয় তাহলে টবটাকে একটু উঁচু জায়গায় রাখতে হবে।
এবারে আসি যে এই গাছে পানি কতটা দিতে হবে।
এরা নামে ক্যাকটাস হলেও মরুভূমির ক্যাকটাসের মতো খরা সহনশীল নয়। আবার বেশি পরিমাণে পানি দেওয়ার কারণে এদের মূল পচে গিয়ে ক্যাকটাসটি মারাও যেতে পারে। তাই বুঝে শুনে এতে পানি দিতে হবে। যখন ওপরের 2 ইঞ্চি মাটি শুকিয়ে যাবে কিংবা 3-4 দিন অন্তর মাটি শুকিয়ে গেলে তবেই পানি দেব।
ডেলি ডেলি এই ক্যাকটাসদের পানি প্রয়োজন হয় না। এবারে আসি যে কেমন জায়গায় রাখবো, কেমন আলোতে থাকবে। একে এমন জায়গায় রাখতে হবে যেখানে খুব বেশি সূর্যের আলো থাকবে না, আবার খুব কমও না হয়। তাহলে সকালের একটু রোদ থাকবে, কিন্তু সারাদিন ইনডাইরেক্ট সানলাইটে রাখতে হবে। আবার খুব কম আলো হলে ফুল ফোটাতে বাধা দেবে। ফুল ফোটানোর জন্য কমপক্ষে 12 ঘন্টা অন্ধকার প্রয়োজন, আর দিনের বেলা একটু আলোর প্রয়োজন হয়ে থাকে এই ক্যাকটাসের। তবে শীতকাল ছাড়া সারা বছর একে একদম ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। যেহেতু আজকেই ক্যাকটাসটাকে রিপোর্টিং করেছি তাই ভরপুর পানি দিয়ে দেব, কিন্তু অন্য সময় শুধুমাত্র স্প্রে করে পানি দেব। মাটি তৈরির সময় ফাঞ্জিসাইড দিতে ভুলে গিয়েছিলাম আমি, তাই এখন পানির সাথে মিশিয়ে স্প্রে করে দিচ্ছি। তবে 15 দিন অন্তর এতে ফাঞ্জিসাইড স্প্রে করে দেব, তাহলে আর ফাঙ্গাস লেগে যাওয়ার চিন্তা থাকবে না। এবারে আসি যে এই ক্যাকটাসের সার হিসাবে কি দেব। এই ক্যাকটাসে খুব একটা সারের প্রয়োজন হয় না, তারপরও শুধুমাত্র শীতকালে যেহেতু ফুল পাওয়া যাবে তাই একটু তো খাবারের প্রয়োজন হয়েই থাকে এদের। যে কোনো ব্যালেন্স এনপিকে, যেমন আমার কাছে আছে এনপিকে 19-19-19, একদম অল্প মাত্রায় পানির সাথে গুলে স্প্রে করে দেব। তবে এটা আমি 15 দিন অন্তর করব। এখন যেহেতু নতুন বসিয়েছি কিছু করব না, 15 দিন পরেতে ওটা স্প্রে করে দেব। তো আজকে এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না যেন। আর গাছ সম্পর্কিত আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো গাছের সাথে। Till then, bye bye.